আসসালামু আলাইকুম, আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চুলার পানির ভাপে তৈরি বনরুটির রেসিপি। আর এই চকলেট বনরুটিগুলো কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হয় আর ভিতরে থাকে চকলেটের পুরে ভরা। আশা করছি আজকের এই পুরো রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে রাখবেন। এই রেসিপিটা ফলো করে আপনারাও তৈরি করতে পারবেন। প্রথমেই একটা বাটির মধ্যে কুসুম গরম পানি নিয়ে নিলাম ১ কাপ, আর দিয়ে দিচ্ছি এখানে ইস্ট। হাফ চা চামচ পরিমাণের ইস্ট দিয়ে নিয়েছি, ২ টেবিল চামচ পরিমাণের চিনি, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণের ফুড কালার দিয়ে আমি সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। ফুড কালারটা অপশনাল, চাইলে দিতে পারেন, আবার না দিলেও হবে। এখন দিয়ে দিচ্ছি ১.৫ কাপ পরিমাণের এখানে আটা। বনরুটিগুলো আজকে আমি আটা দিয়ে তৈরি করব, আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও নিতে পারবেন। ডোয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি যাতে করে হাতে লেগে না আসে। একটু সময় নিয়ে আমি ডোটাকে ভালোভাবে মথে নিয়েছি। এবার রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে ডোটা কিন্তু অনেক ফুলে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি ভিতরে বাতাসটা একটু চেপে চেপে বের করে নেব, আরও কিছুক্ষণ ডোটাকে মথে নেব। ডো যত বেশি মথে নেওয়া হয় ততই কিন্তু নাস্তাগুলো সফট হয়। তো এখন আমি এর থেকে লিচি বের করে নিচ্ছি। চকলেট বনরুটি তৈরি করার জন্য এখানে আমি 5টা লিচি নিয়েছি। এবার আমি একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাতে হবে। হাতের মধ্যে নিয়ে একটু চেপে চেপে চ্যাপটা করে নিলাম। এবার আমি চকলেটের একটা পিস দিয়ে দিলাম। এখানে আমি ডেয়ারি মিল্ক চকলেট নিয়েছি, আপনারা যে কোনো চকলেট দিয়ে এই বনরুটিগুলো তৈরি করতে পারবেন। একটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি যেটার উপরে এটাকে ভাপ দিয়ে নেব সেই মোল্ডের মধ্যে কিছুটা তেল লাগিয়ে আমি এক এক করে বনরুটিগুলো বানিয়ে দিয়ে দিলাম। এবার আমি পানিতে ভাপ দিয়ে নেব। এই জন্য চুলায় একটা প্যানে সামান্য পরিমাণের পানি দিয়ে নিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে বনরুটির মোল্ড দিয়ে দিলাম আর 10 মিনিট আমি এটাকে ভাপ দিয়ে নিয়েছি। এর মাঝে কিন্তু বনরুটিগুলো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো একটা রুটি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে। এই রুটিটা অনেক বেশি নরম তুলতুলে হয় আর চকলেটের পুরে ভরা, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে রুটিটা। চাইলে এই রেসিপিটা ফলো করে কিন্তু আপনারা তৈরি করে দিতে পারবেন। ছোট বড় সবাই খুব মজা করে খাবে। ভিতরটা কেমন হয়েছে দেখতেই পেলেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।